হরে কৃষ্ণ। ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এই প্রসাদ বিবিধ প্রকার, বাক্যরূপ প্রসাদ, উচ্ছিষ্টরূপ প্রসাদ। ভগবানের এই প্রসাদ অতি মহিমান্বিত। কোনো পাপী ব্যক্তিও যদি এই প্রসাদ গ্রহণ করে তাহলে তিনি তার পাপ মুক্ত হয়ে ভগবানের চরণে ভক্তি লাভ করে। আর সেই প্রসাদ দুর্গা মায়ের কৃপাতে এই জগৎবাসী, এই মর্তবাসী কিভাবে লাভ করেছিলেন সেই তত্ত্ব আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। পরমারাধ্য গুরুদেবের শ্রীমুখে এই লীলা আমি শ্রবণ করেছিলাম, সেটি এখন আপনাদের সামনে তুলে ধরব। তো এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো একসময় নারদমুনি শ্রী লক্ষ্মী দেবীর তপস্যা করেছে, বারো বছর তপস্যা করেছে। বারো বছর তপস্যা করার পর লক্ষ্মী দেবী সন্তুষ্ট হয়েছে। নারদমুনিকে বলেছে, হে বৎস, তুমি কি চাও? তো তখন নারদমুনি বললেন, ভগবান নারায়ণের থালা থেকে এক মুষ্টি প্রসাদ আমাকে আপনি দেবেন, আমি এটা চাই। তখন লক্ষ্মী দেবী বলছে যে, হে নারদমুনি বৎস, কিভাবে আমি সেই প্রসাদ দেব? প্রভু তো আমাকে নিষেধ করেছে এই প্রসাদ দিতে, তো আমি তোমাকে কিভাবে সেই প্রসাদ দিব? তখন নারদমুনি বললেন যে, আমি আর কিছু চাই না, শুধু ভগবানের থালা থেকে একটু প্রসাদ খেতে চাই। তখন লক্ষ্মী দেবী মহা সমস্যায় পড়ে গেলেন। এদিকে প্রভু নারায়ণ বলেছে যে কাউকে প্রসাদ এভাবে দেওয়া যাবে না, আর এদিকে নারদমুনি তপস্যা করে বলছে যে আমাকে সেখান থেকেই প্রসাদ দিতে হবে, আমি ভগবানের প্রসাদ খেতে চাই। তখন শ্রী লক্ষ্মী দেবী নারদমুনিকে বললেন যে, আচ্ছা বৎস, আমি দেখছি কি করা যায়। তখন শ্রী লক্ষ্মী দেবী ভগবান নারায়ণকে বললেন, হে প্রভু, নারদমুনি বারো বছর তপস্যা করেছে, আর তপস্যা করার পর আমি তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে আমি বললাম যে তুমি কি বর চাও? তখন সে আমাকে বলল, আপনার থালা থেকে উনি একটু আপনার উচ্ছিষ্ট প্রসাদ খেতে চায়, এখন আপনি প্রসাদ দিতে নিষেধ করেছেন, এখন আমি কিভাবে দিব? তো তখন ভগবান নারায়ণ বললেন যে ঠিক আছে, নারদমুনির মতো ভক্ত যখন প্রসাদ খেতে চাচ্ছে, তো তুমি একটা কাজ করো, আমার অজান্তে তুমি যদি দিতে পারো তাহলে দাও। তখন শ্রী লক্ষ্মী দেবী কী করলেন, ভগবানের অজান্তে নারদমুনিকে সেই প্রসাদ অর্পণ করলেন। তখন নারদমুনি সেই ভগবানের প্রসাদ খেয়ে অন্তরিক্ষে ভ্রমণ করতে করতে নারায়ণ নারায়ণ বলতে বলতে মহা আনন্দে পুরো জগৎ ভ্রমণ করছে। এভাবে ভ্রমণ করতে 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 কৈলাসের কাছে উপস্থিত হয়েছে। তখন কৈলাস থেকে শিব ঠাকুর দেখছেন যে কি ব্যাপার, নারদ মুনিকে এত আনন্দ দেখাচ্ছে কেন, কি হয়েছে নারদ মুনির, একটু গিয়ে জিজ্ঞাসা করি। তো তিনি বললেন যে অন্যান্য দিন তো তোমাকে এত আনন্দ দেখি না, তো আজকে তোমার কি হলো, কেন তুমি এত আনন্দ উল্লাস করছো? তখন নারদ মুনি শিব ঠাকুরকে বললেন, যেভাবে আমি লক্ষ্মী দেবীর তপস্যা করেছিলাম, বারো বছর তপস্যা করার পর এভাবে মাতা লক্ষ্মী দেবীর কৃপায় আমি ভগবানের প্রসাদ খেতে পেরেছি, সেই আনন্দে আমি সারা জগৎ ভ্রমণ করছি। তো তখন শিব ঠাকুর বললেন যে আমি তোমার ভাই, আমি তোমার বন্ধু, তো তুমি আমার জন্য একটু রাখোনি, তুমি প্রসাদ পেলে আর একা একা খেয়ে ফেললে। তো তখন নারদমুনি বললেন যে তাই তো, তো আমি তো সব খেয়ে ফেলেছি। তো বলছে দেখো একটু হাতে ভালো করে দেখো কোথাও লেগে আছে কি না। তো তখন দেখলেন যে হাতের মধ্যে এখনও একটু লেগে আছে। তো শিব ঠাকুর বললেন যে ওটুকু হলেও হবে। শিব ঠাকুর তো মহাবৈষ্ণব, বৈষ্ণব চূড়ামণি, তাই তিনি সেই হাত থেকে, নারদমুনির হাত থেকে সেই কণিকা মাত্র প্রসাদ নিয়ে খেয়ে ফেললেন। আর খাওয়ার সাথে সাথে তিনিও নারদমুনির সাথে দিব্য আনন্দে একদম তাণ্ডব নৃত্য শুরু করলেন, যে নৃত্য প্রলয়ের সময় শিব ঠাকুর করে থাকেন। এমন নৃত্য করছে যেন মনে হচ্ছে এই পৃথিবী প্রলয় হয়ে যাবে। তখন দুর্গাদেবী চিন্তা করলেন যে এখনও প্রলয়ের সময় হয়নি, আমার স্বামী কেন এভাবে নৃত্য করছে, এই নৃত্য প্রলয়ের সময় হয়। তখন দুর্গাদেবী শিব ঠাকুরের কাছে গিয়ে বলছে, স্বামী স্বামী, হে প্রভু থামুন, এখনও প্রলয়ের সময় হয়নি, এই জগৎজীব কষ্ট পাচ্ছে, আমার সন্তানেরা অনেক দুঃখ কষ্ট পাচ্ছে, আপনি দয়া করে থামুন, কি হয়েছে আমাকে বলুন। তখন শিব ঠাকুর বললেন যে এরকম নারদমুনি লক্ষ্মীদেবীর তপস্যা করেছিল, সে লক্ষ্মীদেবীর কৃপাতে তিনি প্রসাদ খেতে পেরেছে, আর সেখান থেকে তিনি কণিকা মাত্র প্রসাদ গ্রহণ করে মহা আনন্দে এই তাণ্ডব নৃত্য করছেন। তো তখন মাতা পার্বতী বললেন যাচ্ছা, নারদমুনি প্রসাদ খেতে পারল, তুমিও প্রসাদ খেলে, কিন্তু আমি তো তোমার অর্ধাঙ্গিনী, আমি তোমার জন্য বৃক্ষ গাছের তলে থাকি, তুমি যেখানে যেখানে থাকো আমি সেখানেই থাকি, অনেক কষ্ট করি, তো তুমি আমার জন্য একটু রাখলে না? তো তখন শিব ঠাকুর তো মহা সমস্যা পড়ে গেছে। এইবার পার্বতী দেবী অভিমান করেছে যে আমি ভগবান বিষ্ণুর প্রসাদ খাওয়ার যোগ্য নই, আমি বিষ্ণু শক্তি নই, আমার কি সেই অধিকার নেই? এভাবে বিলাপ করতে করতে এক পর্যায়ে সেখানে অনেক বড় মনোমালিন্যতার সৃষ্টি হচ্ছে।
ঠিক সেই সময় ভগবান শ্রীনারায়ণ দেখলেন যদি শিব ঠাকুর এবং পার্বতী দেবীর মধ্যে এভাবে দ্বন্দ্ব হয় তাহলে এই জগতের জীব অনেক কষ্ট পাবে, মহা সমস্যার দেখা দিবে। তখন সঙ্গে সঙ্গে তিনি তাদের সামনে আবির্ভূত হলেন। তখন ভগবান বললেন, হে পার্বতী দেবী, তুমি কোনো দুঃখ করো না। আমি যখন জগন্নাথপুরীতে আবির্ভূত হব জগন্নাথ রূপে, তখন সেই সময়ে তুমি বিমলা দেবী রূপে সেখানে অবস্থান করবে। আমাকে ভোগ নিবেদন করার পর সেই প্রসাদ তোমাকে নিবেদন করা হবে। আর তোমাকে নিবেদন করার পরে এই জগতের সকল জীব, মানে তোমার সকল সন্তানেরা সেই প্রসাদ গ্রহণ করতে পারবে। তো এভাবে দুর্গা দেবীর কৃপাতে, মাতা পার্বতী দেবীর কৃপাতে এই জগৎ জীব, এই মর্তবাসীরা জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করার সৌভাগ্য অর্জন করেছিলেন। আর কয়েকদিন পরেই মহাবৈষ্ণবী মাতা পার্বতী দেবী, মাতা দুর্গা দেবী, দুর্গা দেবীর অনেক নাম রয়েছে, তো সেই মায়ের পূজা হবে। তো আপনারা সকলে এই মায়ের ভক্তি ভরে পূজা করবেন। তো আপনারা সকলে শ্রদ্ধা ভক্তি সহকারে পরম বৈষ্ণবী রূপে মায়ের পূজা করবেন। কোনো মাতলামি করে ডিজে গান বাজিয়ে ধেই ধেই করে নেচে সেই মাকে অসন্তুষ্ট করবেন না। তো সেই মায়ের কাছে প্রার্থনা করবেন আমরা যেন ভগবানের কৃপা বিশেষ বিশেষভাবে লাভ করতে পারি। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।